আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। আজকের ক্লাসে Chattogram Board 2025 সালে Tag Question টি সমাধান করে দিব। তোমরা যারা নবম দশম শ্রেণী ও এসএসসি পরীক্ষার্থী আছো, তোমাদের জন্য ক্লাসটি খুবই গুরুত্বপূর্ণ। আমি প্রশ্নগুলো বোর্ডে তুলে নিলাম, তোমরাও তুলে নাও এবং আমার সাথে সাথে প্র্যাকটিস করবে। তোমরা যদি চাও আমার চ্যানেলের প্লেলিস্টে গিয়ে Tag Question এর বেসিক ক্লাসগুলো দেখে আসতে পারো, তাহলে Tag Question টি তোমরা খুব ভালোভাবে বুঝতে পারবে, কারণ আমি ওখানে ডিটেলসে আলোচনা করেছি Tag Question নিয়ে। খুব সহজ Tag Question এর মধ্যে তোমরা ফার্স্টে ফার্স্ট পেতে পারো। english 2nd paper এর জন্য এটি একটি গুরুত্বপূর্ণ টপিক। এক নাম্বার বলতেছে I along with you am SSC exam, আমি তোমার সাথে এসএসসি পরীক্ষার্থী। Tag Question করার সময় তোমরা চারটা জিনিস মাথায় রাখবে। একটা হচ্ছে অক্সিলারি আছে কিনা খুঁজে বের করবা, যদি অক্সিলারি থাকে ওইটা দিয়ে Tag Question করবা। দুই নাম্বার হচ্ছে ওই সেন্টেন্সের মধ্যে কোনো নট আছে কি নেই ওটা দেখতে হবে, কারণ নট যদি থাকে তাহলে আমরা Tag Question করার সময় নট যুক্ত করবো না। তিন নম্বর যে কাজটা করতে Tag Question যদি অক্সিলারি ভার্ব না থাকে তাহলে মূল ভার্বটা খুঁজে বের করতে হবে এবং মূল ভার্বের কোন ফর্ম আছে ওটা দেখতে হবে। চার নাম্বার নিয়ম হচ্ছে Tag Question অর্থাৎ সাবজেক্টের প্রোনাউন হিসেবে কি বসাবে। দেখো এখানে বলছে কি, এই সেন্টেন্সটা যদি আমরা দেখি, আমরা একটা সেন্টেন্সের মধ্যে অক্সিলারি হচ্ছে এম এবং সেন্টেন্সটির মধ্যে কোনো নট নেই, সেজন্য আমরা Tag Question যদি করতে যাই তাহলে আমরা Tag Question লিখতে পারি আরেন্ট I, I এর প্রোনাউন হিসেবে আমরা আই বসাবো, আরেন্ট I. এই নাম্বারে হচ্ছে আনসার হচ্ছে aren't I. Let me make the best use of time. Let me আমাকে সময়ের বেস্ট ইউজ, যথাযথ ভালো ব্যবহার করতে দাও। Let me make, let দিয়ে যদি কোনো সেন্টেন্স শুরু হয় তাহলে আনসারটা হবে will you, will you. Let দিয়ে সেন্টেন্স শুরু হলে আনসার হবে will you. Let এর পরে যদি আস থাকতো let us, যদি সেন্টেন্স শুরু হতো তখন হবে শ্যাল we. এখন যেহেতু লেট দিয়ে শুরু হয়েছে আমরা আনসার হিসেবে বসাতে পারে will you. C number, we should not neglect the time. আমাদের উচিত অবহেলা করা, অর্থাৎ সময়কে অবহেলা করা আমাদের উচিত নয়, আমরা সময়কে অবহেলা করব না। অলরেডি সেন্টেন্সটির মধ্যে একটা নট আছে, অর্থাৎ না বোধক। এবং দুই নম্বর যেটা আছে অক্সিলারি ভার্ব হিসেবে আমরা শুডটা হচ্ছে অক্সিলারি ভার্ব, শুডটা হচ্ছে অক্সিলারি ভার্ব এবং সেন্টেন্সের মধ্যে নট আছে, সেহেতু আমরা অক্সিলারি Tag Question করার সময় আনসার হবে should we, should we. Pronoun হিসেবে সাবজেক্টের প্রোনাউন হিসেবে আমরা উই আছে বলে উইটা বসাবো। অর্থাৎ সি নাম্বারের আনসার হচ্ছে should we. Everybody wants to get A plus, everybody wants to get A plus, সবাই এ প্লাস পেতে চায়। ওয়ান্টস সেন্টেন্সটা যদি আমরা লক্ষ্য করি কোনো অক্সিলারি ভার্ব নাই, কিন্তু মূল ভার্ব আছে ওয়ান্টস। যদি মূল ভার্ব থাকে তাহলে ডাজ বসার কথা, ওয়ান্টস এর জন্য আমরা আমাদেরকে বসাতে হবে ডাস। এবং এভরিওয়ান এভরিবডির জন্য বসাতে হবে দে, প্রোনাউন হিসেবে দে, ডাস দে। এবং এখানে যদি নট যুক্ত করে হবে কি ডাজন্ট দে। কিন্তু মনে রাখবে তোমরা দে এর সাথে কখনো ডাজন্ট বসে না, ডাস বসবে না, ডোন্ট বসাতে হবে। ভার্ব অনুসরণ করে হিসাবগুলো হয় ডাস, কিন্তু সাবজেক্ট হিসাব করলে হতে হবে দে। তার সেজন্য দে এর সাথে দে আর ডাজন্ট বসে না, আমাদেরকে আনসার হিসেবে বসাতে হবে don't they, don't they. এই ডি নাম্বারের আনসার হবে don't they. Everyone wants to get A plus, get wants আছে বলে হওয়ার কথা ডাস, কিন্তু এভরি ওয়ানের জন্য সাবজেক্ট হিসেবে প্রোনাউন হিসেবে বসবে দে, দে এর সাথে কখনো ডাস হয় না, ডোন্ট বসাতে হবে। E number, we know that time is very valuable. We know that, know that এর আগের অংশ ভার্ব হিসেবে নো আছে, সেজন্য আমরা বলতে পারি কি don't we, don't we. তাহলে ই নাম্বার আনসার হবে don't we. I নাম্বারের আনসার দিছি আরেন্ট I, B নাম্বারের আনসার হবে will you, C নাম্বারের আনসার হবে should we, D নাম্বারের আনসার হবে don't they, ই নাম্বারের আনসার হবে don't we. এটা হচ্ছে চট্টগ্রাম 2025 সালের Tag Question সমাধান। কোনো একটি অপশন না বুঝলে, কোনো একটি যদি Tag Question না বুঝলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবা। আর তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করবে। আমার ক্লাসগুলো কেমন লাগতেছে অবশ্যই তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবা। পরবর্তী ক্লাসে দেখা হচ্ছে, তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।